নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যই আজ এনেছি বাত। বাত রোগে অনেক লোক ভুগছে, তার জন্যে বাতের চিকিৎসা একটি দিলাম। এটি কিন্তু মন্ত্র, এটি চুরি করতে হবে। কুমারের যে চাক, চাকে যে মাটি থাকে সেইটি কিন্তু চুরি করতে হবে, আর কিছু নয়। এবার এই মন্ত্রটি শুনুন, আগে মন্ত্রটি শুনুন। কুমারের মাটি তুই থাকিস যে চাকে, কি আর বলিব বল আমি তোকে। তোমার শক্তিতে হয় বেদনার নাশ, তাহাতে বাত ব্যাধি পায় যে গো ত্রাস। নরসিংহের বরে তোরে হাতে লইনু, গুরুর সারি তিনবার মন্ত্রপুত কহিনু। দং বিং জয় চামুণ্ডে। উমুকার মানে যার বাদ হয়েছে, উমুকার বেদনা করনাশ, কারাজ্ঞায় বড় বাপ ধর্মের আজ্ঞায়, কাঁওর কামাখ্যা মা দেবী চণ্ডীর আজ্ঞায়। আরবার মন্ত্রটি শুনুন, কেটে কেটে বলছি। কুমারের মাটি তুই থাকিস যে চাকে, কি আর বলিব বল আমি তোকে। তোমার শক্তিতে হয় বেদনার নাশ, তাহাতে বাত ব্যাধি পায় যে গো ত্রাস। নরসিংহের বরে তোরে হাতে লইনু, গুরুর সরি তিনবার মন্ত্রপুত কহিনু। দং বিং জয় চামুণ্ডে, উমুকার বেদনা করনাশ, কারাজ্ঞায় বড় বাপ ধর্মের আজ্ঞায়, কাঁওর কামাখ্যা মা দেবী চণ্ডীর আজ্ঞায়। মাটি চুরি করে আনলেন, হাতে নিলেন, একবার মন্ত্রপুত করে একটি ফুঁক এবং তিনবার মন্ত্র করে তিনটি ফুঁক দিয়ে যার বাদ হয়েছে সেখানটায় মালিশ করতে হবে। এই মন্ত্রটি কোনো শুভযোগ দিয়ে 108 বার জপ করে নিতে হবে। 108 বার করলে, 11 দিন করলে ভালো হয়। যদি কেউ না পারে তাহলে শুভ দিন পূষাযুক্ত রবিবার বা দীপান্বিতা অমাবস্যার এই যোগে জপ করলে এটি সিদ্ধ হয়ে গেল। সিদ্ধ হয়ে যাওয়ার পর এটি কাজ করলে আর বাদবাকি শান্তি হবে।
এরপরে কেউ যদি কিছু বুঝতে অসুবিধা হয় কোথাও, তাহলে কমেন্টে লিখে দিবেন কার কি অসুবিধা, বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।